আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবং দেখছেন সরাসরি 2014 সালের একটি এক্সিও গাড়ি, সম্পূর্ণ হোয়াইট পার্ল কালার রয়েছে গাড়িটাতে। এবং আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, প্রজেকশন লাইট রয়েছে, এলইডি ফগ লাইট রয়েছে, সবকিছুই কিন্তু এখন সুন্দরভাবে টিপটপ রয়েছে। সামনে যে গ্রিলটি এটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে এবং যে গ্লাসটি এটা কিন্তু অরিজিনাল রয়েছে, যেহেতু নতুন গাড়ি বলা যায়। এবং আপনাদের এক্সটেরিয়রটা দেখানোর চেষ্টা করছি কি কন্ডিশনে রয়েছে এখন পর্যন্ত। রিয়ার থেকে যদি দেখা যায়, রিয়ারের যে ব্রেক লাইট দেখতে পাচ্ছেন খুব ফুল ফ্রেশ রয়েছে। এবং একই রকমভাবে যদি এই পাশের লাইট দেখা যায়, এটাও কিন্তু খুব ব্রেক লাইটটা ফ্রেশ রয়েছে। এবং আপনারা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি আপনারা দেখছেন কারওয়ালা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। এবার যদি আপনাদের দেখা যায়, গাড়িটি কিন্তু 4 পয়েন্ট অকশন গ্রেডের একটি গাড়ি এবং সম্পূর্ণ যে টিন্টেড গ্লাসটি রয়েছে এটা কিন্তু জাপান থেকে এরকমই এসেছে। এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি আমরা সম্পূর্ণ হোয়াইট পার্ল কালার একটি গাড়ি। একটু ইন্টেরিয়রের দিকে যেতে চাই, যে ইন্টেরিয়র রয়েছে ব্ল্যাক অ্যান্ড বেজের কম্বিনেশনে কিন্তু ইন্টেরিয়রটি রয়েছে। যেহেতু আলোর স্বল্পতার কারণে হয়তো আপনারা বুঝতে অসুবিধা রয়েছে। আপনারা এসি প্যানেল দেখতে পাচ্ছেন, যদি ম্যানুয়াল এসি প্যানেল এটি, এটা হচ্ছে অবশ্যই কন্টিনিউয়াসলি ভেরিয়েবল ট্রান্সমিশনের একটি গাড়ি, যেটাকে সিভিটি ট্রান্সমিশন বলা হয়ে থাকে। এবং সিটের যে পজিশনটা দেখছেন, সিটের যে আয়োজন খুব সুন্দর রয়েছে এবং বেজ কালারের একটি সিট রয়েছে গাড়িটিতে। আপনারা দেখতে পাচ্ছেন কোনো কাভার ইউজ করা হয় নাই, আপনারা চাইলে গাড়িটি কিনে যে কোনো কাভার ইউজ করতে পারেন। সিলিংয়ের যে কন্ডিশন দেখছেন খুবই স্মুথ এবং ক্লিন সিলিং রয়েছে এটাতে। এবং ইন্টেরিয়রের যে একটা বিন্যাস, যে একটা ওরিয়েন্টেশন, খুব সুন্দর একটা ওরিয়েন্টেশন একটা আয়োজন করা হয়েছে ইন্টেরিয়রটি। এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি আজকে এই গাড়িটি এবং সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়ি কেনার জন্য অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।